আসসালামু আলাইকুম এভরিওয়ান।
বিসমিল্লাহ।
তো রিহান বাবু দেখতেছেন হচ্ছে বিরিয়ানি খাইতেছে এখানে। তো ওর আগে তার আপুরে দিলাম কেন, ও হচ্ছে দুঃখে কষ্টে মানে চোখ দিয়া পানি পড়তেছে।
বিসমিল্লাহ।
তারে আগে দিতে হবে, তার বোনকে আগে দিলাম কেন, সে অনেক বেশি কষ্ট পাইছে, এজন্য অনেক বেশি কান্নাকাটিও করছে। যাদের বাচ্চা আছে তারা একমাত্র এই জ্বালাগুলো বোঝে। বড় জনকে দিলে আগে ছোট জন কান্না করে, আর ছোট জনকে আগে দিলে বড় জন কান্না করে। মানে ওরা কি যে মানে কারে আগে দিব আমি নিজেই কনফিউজড। বাচ্চারা এত বেশি প্যারা দেয়। তো আমাদের সবার জন্য তার বাবা হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে খাইতেছিলাম, আমি ওদেরকে খাওয়াই দিতেছিলাম। তো বোনকে আগে কেন দিলাম, এর জন্য সে অনেক বেশি রাগ করছে, কষ্ট পাইছে আর অনেক কান্নাকাটিও করছে, এখনও করতেছে। এখনও তার চোখের পানি একদমই মানে শেষ হইতেছে না। রুবাইয়া তো মাঝে মধ্যে বলে ওর চোখ দিয়ে নাকি লেবুর রস পড়ে, মানে এত পরিমাণের পানি পড়ে ওর চোখ দিয়ে, এর জন্য ও বলে ওর চোখ দিয়ে নাকি লেবুর রস পড়ে। এই যে আমার দুইটা টোনাটুনি এত বেশি ইমোশনাল, মানে তাদের পানের থেকে চুন ঘষলেই তারা হচ্ছে একদম ইমোশনাল হয়ে পড়ে, মানে কান্না করতে করতে। তাও রিহান বাবু একটু কমই করে, রুবায়া কান্না শুরু করলে তার কান্না আর থামে না। একটু শোক টোক পালন করার পর এখানে কি করতেছে, তার কষ্ট একটু শেষ হইছে, মানে কমছে। তো কমার পর এখানে সে হচ্ছে দড়ি লাফ খেলতেছে। তো রুবায়া এতক্ষণ খেলছে, মানে রুবায়ারটা দেখে ও হচ্ছে এখন দড়ি লাফ খেলবে। তো কিভাবে ফাল ফাটতেছে ও নিজেই জানে না, ও কিভাবে এটা খেলতে হয় জানে না, কিন্তু লাফাইতেছে।
টুনটুনি, তুমি কি করো? টুনটুনি খেলো, কি খেলো? লাপ লাপ, দড়ি লাপ কয় এটা, দড়ি লাপ। হেদিকে গিয়া খেলো, হেদিকে যাও। এটা হইছে দড়ি লাপ। এটা দড়ি লাপ খেলো। হুম হুম।